এক্ষুনি একটা ভিডিও প্রিমিয়ার গেছে ভাই, এক্ষুনি, কিন্তু কিচ্ছু করার নেই। Svf update দিয়ে দিয়েছে, Svf বলে দিয়েছে যে ঝিলমিল লাগের ট্রেলার আসতে চলেছে, সরি টিজার আসতে চলেছে, কালকেই আসতে চলেছে। তা আমি সেলিব্রেশন করবো না, এটা হতে পারে? হাই, মেগাস্টার Devদার মেগা প্রজেক্ট এবং ড্রিম প্রজেক্ট এবং কমার্শিয়াল মাস ধামাকা আসতে চলেছে। It's a মানে মাস জোড়াটা, ঠিক আছে, সেই জিনিসটা বলা চলে যে গোটা মানে বাংলা জাস্ট কাঁপিয়ে দেবে। জাস্ট দেব Svf একসাথে এলে বাংলার বুক কেঁপে যায়, বাংলা ইন্ডাস্ট্রি কেঁপে ওঠে, উড়ে গেছে সব কিছু, ঝড় উঠে গেছে একদম। আলাদা লেভেলের আপডেট আসছে এবং that's the আপডেটের কিং Svf, already প্রমোশনের বাদশাহ দেবদা। এই দুটো মানুষ যখন একসাথে আসে তখন এরকমই কিছু হয়। 23 মিনিট আগে Svf এর পক্ষ থেকে এই আপডেটটা আসছে এবং যেহেতু Svf এর পক্ষ থেকে এসছে তাই আমরা অতটা খেয়াল করিনি প্রথম দিকে। তারপরে এই আপডেটটা মানে নোটিস করেছি আর কি আমরা। লেখা হয়েছে যে স্টে টিউন ঝিলমিল লাগে রে গানটার কিন্তু ওপরে লিখে দেওয়া হয়েছে teaser releasing tomorrow 11 AM। কালকে ঠিক টিজার আসছে ঠিক 11টার সময়, সকাল 11টা। এই গানটাও কি এক্সক্লুসিভলি সঙ্গীত বাংলায় দেখানো হবে আমরা জানি না ঠিক, আর যদি দেখানো হয় সেক্ষেত্রে তো অসম্ভব ব্যাপার, কারণ আমার পক্ষে দেখা সম্ভব না। প্লিজ দেখিও না এই গানটা এক্সক্লুসিভলি সঙ্গীত বাংলায়। এই গানটা একেবারে ইভেন্টেই হোক, আমরা একেবারে ইভেন্টেই দেখি, তাতে মস্তি পাবো ভাই, মস্তি পাবো, জ্বর উঠে যাবে, মস্তি এসে যাবে আমাদেরও দেখে। যাই হোক, যেটা তোমাদেরকে বললাম সেটা হচ্ছে অলরেডি কালকে কিন্তু 11টার সময় টিজার আসতে চলেছে আসল বাংলার রোম্যান্টিক নাম্বার, কিশোরীরও বাপেরও মারে ভাই বাপ মা বলা চলে একদম, যে কিশোরীর থেকেও বেটার কোনো গান আসতে চলেছে। এবং এই যে রোম্যান্টিক নাম্বার নিয়ে যে ছেড়খানি না যত ইয়ে দেখবে যে মাসি রোম্যান্টিক নাম্বার কাকে বলে, এবং একটা রোম্যান্টিক নাম্বার এসে যে গোটা বাংলা কাঁপিয়ে দেওয়া সেটা কাকে বলে, কালকে ধুনটা শুনলেই তোমরা বুঝে যাবে। কালকেই আসছে। এবং দেখো আজকে কিন্তু 2 তারিখ, হিসাব মতন দেখতে গেলে আজকে 2 তারিখ এবং কালকে 3 তারিখ, গান আসছে কিন্তু 6 তারিখ। আমরা যদি হিসাব করে দেখি 6 তারিখে গানটা লঞ্চ হতে চলেছে, ওই ইভেন্টের ভিতরে গানটা লঞ্চ হবে। তো দেখা যাক কী হয়। 3 তারিখে টিজার আসছে মানে কি 4 তারিখ 5 তারিখে গানটা ড্রপ করে দেবে নাকি ওরা, আমি বুঝতে পারছি না। যদি দেয় তাহলে সেক্ষেত্রে একদিকে ভালোই হবে, কারণ ওখানে গিয়ে গানটা বাজবে। তবে আমার মনে হয় ওইখানে সং লঞ্চ ইভেন্ট হবে, ঠিক আছে, ওইখানে ইভেন্টটা সং লঞ্চের হবে এবং সেখানে গানটা ওখানেই লঞ্চ করা হবে, মালদাবাসীর কাছেই গানটা লঞ্চ করা হবে। তো দেখা যাক কী হয় এক্স্যাক্টলি। তবে গানটা কিন্তু ওই 6 তারিখে লঞ্চ হবে, এটাই কিন্তু সমস্ত জায়গা থেকে ভেরিফাইড জায়গা থেকে আপডেটস আছে এবং বিভিন্ন জায়গা থেকে এটাই বলে দেওয়া হয়েছে যে গানটা 6 তারিখে মালদার বাসীর সামনে কিন্তু ওই গানটাকে উন্মোচন করা হবে। ঝিলমিল লাগে রে ভাই, ওই গানটা যা ভাইরাল হবে আমার তো তাই মনে হচ্ছে। মানে এই গানটাতে যা কস্টিউম, যা ড্রেস, দেবদাকে যা লাগছে, মানে ইধিকাকে যা লাগছে, আমার তো মনে হয় ওয়ান অফ the best জুটি লাগছে। তাদের জুটিটা এমনিই খুব প্রশংসিত হয়েছে কিশোরীর সময়। আর অলরেডি Svf যে এই আপডেটটা দিয়ে দেবে এক্ষুনি, এটা আমিও এক্সপেক্ট করিনি। ঝড় উঠে গেছে ভাই, আলাদাই জ্বর উঠে গেছে, মিনিটে মিনিটে আপডেট আসছে। ভাই আমার পুরো খাদানের কথা মনে পড়ছে, হেভি লাগছে, হেভি লাগছে। Teaser releasing tomorrow 11 AM। अपनी कुर्सी की पेटी बांध लीजिए क्योंकि मौसम तो बिगड़ चुका है, मौसम तो बिगड़ ही चुका है। ভাই আর কিছু বলার নেই, গোটা বাংলা কাঁপছে শুধু রঘুর দাপটে। রঘুর দাবানল দেখা এখনো বাকি আছে। দাঁড়াও, ইধিকা তো বলেছে যে যা দেখেছো সেটা আগুনের ফুলকি, দাবানল আসা বাকি আছে। দাবানল আসুক, আমরা জাস্ট সেলিব্রেট করে যাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।